Welcome friends, আজ 22শে নভেম্বর 2024 প্রকাশিত হলো পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের রাজ্যের কর্মীদের জন্য 2025 সালের হলিডে লিস্ট। দেখুন ফ্রেন্ডস, এই হচ্ছে সেই লিস্ট। এখানে প্রথমে 2025 সালের এনআই অ্যাক্টের আন্ডারে যে ছুটিগুলি রয়েছে সেগুলি পরপর উল্লেখ করা হয়েছে। New Year's Day 1 January, নেতাজির জন্মদিন 23শে জানুয়ারি, দোলযাত্রা 14ই মার্চ, ঈদ উল ফিতর 31শে মার্চ, মহাবীর জয়ন্তী 10ই April, birthday of Doctor B R Ambedkar 14ই April, Bengali New Year's Day 15ই April, Good Friday 18ই April, May Diwas 1 May, birthday of Rabindranath Tagore 9ই মে, বুদ্ধ পূর্ণিমা 12ই মে, ঈদ উদ জোহা বা বকরিদ 7 June, Independence Day 15ই আগস্ট, জন্মাষ্টমী 15ই আগস্ট, দুর্গাপূজা মহাসপ্তমী 29শে সেপ্টেম্বর, দুর্গাপূজা মহা অষ্টমী 30শে সেপ্টেম্বর, দুর্গাপূজা মহানবমী 1 October, Durga Puja Dashami 2 October, birthday of Gandhiji 2 October, Lakshmi Puja 6 October, Kali Puja 20 October, Bhratri Tritiya 23 October, Chhath Puja 27শে October, birthday of Guru Nanak 5 November, Christmas Day 25 December. Yearly closing of bank account 1 April Tuesday for banks only, এটা শুধুমাত্র ব্যাংকের কর্মীদের জন্য এই ছুটিটা। এরপর লিস্ট 2, এটা holiday under the order of state government in 2025। Paschimbanga রাজ্য সরকারের দেওয়া যে ছুটিগুলি সেগুলি এখানে এই লিস্টে উল্লেখ করা হয়েছে। Day after Saraswati Puja 3 February, birthday of Thakur Panchanan Barma 14ই ফেব্রুয়ারি, শবে বরাত 14ই ফেব্রুয়ারি, শিবরাত্রি 26শে ফেব্রুয়ারি, ডে আফটার দোলযাত্রা অর্থাৎ দোলযাত্রার পরের দিনের ছুটি 15ই March Saturday, day after Eid ul Fitr 1 April, day before Eid ud Zoha বা বকরিদের আগের দিনের ছুটি 6 জুন, রথযাত্রা 27শে June, Rakhi Bandhan 9 August, Fateha Dhwaj Daham 5 September, Durga Puja Mahachaturthi 26শে September. Durga Puja চতুর্থীর দিন থেকে ছুটি শুরু হচ্ছে। দুর্গাপূজা মহাপঞ্চমী 27 September, additional day for Durga Puja 3রা October, additional day for Durga Puja 4 October, additional day for Lakshmi Puja 27শে October, additional day for Kali Puja 21শে October, additional day for Kali Puja 22শে October. অর্থাৎ কালী পূজায় অ্যাডিশনাল দুদিন ছুটি রয়েছে। ডে আফটার ভাতৃদ্বিতীয়া 24শে October, additional day for Chhath Puja 28শে October, birthday of Birsa Munda 25শে November, Karam Puja to be notified later on, Karam পূজার ছুটির দিনটি পরে জানানো হবে। এরপর list 3, sectional holidays in 2025, অর্থাৎ 2025 সালের যে বিশেষ বিশেষ সম্প্রদায়ের জন্য যে ছুটিগুলো সেগুলো এই লিস্টে দেওয়া হয়েছে। এরপর এই ছুটি কতগুলো যেগুলো এনআই অ্যাক্টের আন্ডারে রয়েছে সেই ছুটিগুলি সব কয়েকটি যেগুলো রবিবার পড়ে গিয়েছে, সেই ছুটিগুলি পরপর এখানে দেখানো হয়েছে। Birthday of Swami Vivekananda, Republic Day, Saraswati Puja, Muharram, এগুলো সব রবিবার পড়ে গেছে। এই লিস্টে সেগুলি তাই উল্লেখ করা হয়নি, সেটা এখানে দেওয়া হয়েছে। তো ফ্রেন্ডস, রাজ্য সরকারের যে ছুটির তালিকা তা প্রকাশিত হয়ে গেল, এটি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।